অবশেষে কুসুম পেল গাঙ্গুলি বাড়ির বড় বৌমার স্বীকৃতি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে আয়ুষ্মান আর কুসুমের কাহিনী। আয়ুষ্মান আর কুসুম দুজনেই ইন্দ্রাণীর থেকে লুকিয়ে গেছে তাদের বিয়ের শুটিংয়ের ভিডিও। কিন্তু এবার আচমকাই দেখা যায় ইন্দ্রাণী বাড়ির সকলের সামনে আয়ুষ্মানকে বলে, তোমাদের শ্যুটটা ভীষণ জনপ্রিয়তা পেয়েছে, তাই এবার সকলের সাথে আমিও বসে দেখব একসাথে সেই শ্যুটের ভিডিও। একথা শুনে চমকে ওঠে আয়ুষ্মান। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে ইন্দ্রাণী সবটা জানতে পেরে গেছে। অন্যদিকে দেখা যায় দীপালি পিসি কুসুমের মুখ থেকে বিয়ের কথা শুনে সে তো অবাক হয় আর কুসুমকে বলে, এই বিয়ের কথা তুই ভুলে যা কুসুম। তখন কুসুম বলে, এই সমস্ত কিছু ভুলে গিয়ে আমি রাতুল সাহেবকে বিয়েটা করতে পারবো না পিসি। কথা শুনে পিসি হাসে আর বলে, তাহলে আপনি আজ থেকে হলেন এই বাড়িতে আমার বড় ম্যাডাম, তাই তো? তখন কুসুম হেসে ফেলে আর ঠিক সেই মুহূর্তে রান্নাঘরে চলে আসে ছোট ম্যাডাম। তবে কি এবার ছোট ম্যাডাম সবটা জানতে পেরে গিয়ে বাড়ির সবাইকে সবটা বলে দেবে আর কুসুমকে বকা খাওয়াবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।